সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, সেটা কিন্তু একমাত্র আমরা অসুস্থ না হলে বুঝতে পারি না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে দুপুরের জন্য আমি আমার পছন্দের একটা তরকারি রান্না করেছিলাম, যেটা আমার ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ। তো এই তো আমি প্রথমেই হচ্ছে এখানে মাছটা ভেজে নিয়েছি, তারপরে এখানে তরকারি রান্না করার জন্য পেঁয়াজ আর রসুন দিয়েছি। আমি কিন্তু যে কোনো তরকারিতে রসুনটা ব্যবহার করি, আমার কাছে মনে হয় রসুনটা দিলে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো রসুন আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে তারপরে এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি। এখন মশলা কষানো হয়ে গেলেই এখানে হচ্ছে আমি আলু দিয়ে দিব। তো আমি আজকে রান্না করব আলু দিয়ে কচু ছড়া দিয়ে পাঙ্গাস মাছ। অনেকেই পাঙ্গাস মাছের নাম শুনলেই নাক ছিটকাবে, যারা খেতে পছন্দ করে না অবশ্য তাদের কাছে ভালো নাও লাগতে পারে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমার কাছে এই মাছটা খেতে বেশি ভালো লাগে, হয়তো বা এই মাছে কাঁটা কম থাকায় আমার কাছে বেশি ভালো লাগে খেতে। তো এই তো আমি আলু আর কচু ছড়াটা কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে এখানে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। কচু ছড়াটা আমি আগেই হচ্ছে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। অনেক সময় দেখা যায় কচু ছড়াটা হচ্ছে সিদ্ধ হয় না, এর জন্য আমি আগে থেকেই একটু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এখন এই যে দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি যেটা প্রথমেই বলতেছিলাম যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, এটা কিন্তু সত্যি। আমরা যখন সুস্থ থাকি তখন কিন্তু সুস্থ থাকা যে আল্লাহর কত বড় নিয়ামত সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। আর যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখনই কিন্তু এই জিনিসটা বুঝতে পারি, আর তখনই কিন্তু আমরা আল্লাহর কাছে শুকরিয়া যাপন করি। তো এই তো আমার তরকারিটা রান্না করা শেষ, কিন্তু আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরও আমি এখানে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিব। এতে করে কিন্তু মাছের ভিতরে সব মশলাগুলো যাবে আর তরকারিটা খেতেও বেশ ভালো লাগবে। তো আমি এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে এখানে 5 মিনিটের মতো রান্না করে নেব। এই তো আমার কচু ছড়াটা কিন্তু রান্না করা শেষ। দেখেন কতটা মজা হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তরকারিটা খেতে মজা হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।